আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গ্রামের বাড়ি যাব আর নিজের গাছ থেকে কাঁচা আম পেড়ে ভর্তা করে খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব না, এটা কি আর হয়? বাড়িতে এসে আপনার ভাই ধানের কাজে লেগে পড়েছে, আর আমি এই ফাঁকে নিজ হাতে আম পেড়ে ধুয়ে নিচ্ছি, আম ভর্তা খাবো বলে। নিজে হাতে আমগুলো খুব পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। তারপর আলু পলা মেশিন দিয়ে এই আমগুলো কেটে নেব। গ্রামের বাড়ি এসে নিজের গাছ থেকে এভাবে আম পেড়ে ভর্তা খাওয়ার মজাই আলাদা। এর মধ্যে অন্যরকম একটা ফিলিংস পাওয়া যায়। আর আমার এই আম ভর্তার মধ্যে সর্বোচ্চ সহযোগিতা করেছে আমার ননদ। সে খুব যত্ন সহকারে আমগুলো পলে দিয়েছে এই মেশিনের সাহায্যে। আমরা এটাকে আলু পলা মেশিন বলি। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আমি যখন ভয়েস দিচ্ছিলাম বাইরে অনেক বাতাস ছিল, তাই এরকম সাউন্ড হচ্ছিল। আমার মেয়েও তো অনেক উচ্ছ্বসিত, জানি কখন যে ভর্তা হবে সেই অধীর আগ্রহে তার আর সময় কাটছেই না। এর মধ্যে আমার পুচকুটা এসে হাজির হয়েছে। দেখুন সে দোলনা দিয়ে কিভাবে খেলা করছে। এসেই তাদেরকে এই দোলনাটা আমি বেঁধে দিয়েছিলাম গাছের সাথে, আর নিচেই একটি ভ্রাম্যমাণ বিছানা পেতে দিয়েছিলাম। সবাই জানি এই গরমের মধ্যে এখানে শুয়ে বসে কাটাতে পারি। আর এই গরমে আমরা সবাই মিলে এখানেই বসে বসে আড্ডা দিতাম সারাটা দিন। সারাদিন খুব ভালোই কেটেছে। আমরা খুব উপভোগ করেছি এবারের গ্রামের বেড়ানোটা। এখন আমি লবণ ও শুকনা মরিচ ভালো করে কচলিয়ে নিব। এমনভাবে কচলাবো জানি একদম মিহি হয়ে যায়। এটা যত ভালো করে কচলাবেন তত বেশি মজা লাগবে। মাখানোর মধ্যেই এই ভর্তার আসল টেস্ট পাওয়া যায়। তারপর দিয়ে দিব একটু কাসুন্দি। কাসুন্দি দিয়ে ভালো করে আমগুলো মেখে নেব। অনেকক্ষণ যাবৎ মেখে নেব। বিশ্বাস করুন, এই আম ভর্তা মাখানোর পর আমার হাতটা অনেক জ্বলছিল। আর ভর্তা করা সার্থক হয়েছে। এই ভর্তা খাওয়ার প্রথম প্রার্থী ছিল আমার শ্বশুর। আর আমরা এই ভর্তা খেয়েছি কাঁঠালের পাতার মধ্যে। এটা গ্রাম বাংলার একটি ঐতিহ্য। আগে আমরা ছোট সময় লাউয়ের পাতা, কাঁঠালের পাতা এবং অন্যান্য পাতার মধ্যে আমরা এই ভর্তা খেতাম। দেখুন আমার ননদ কত সুন্দর মজা করে দোলনায় দোল খাচ্ছে আর আম ভর্তা খাচ্ছে। আমার মেয়েও তার ফুপির সাথে খেলা করছে আর আম ভর্তা খাচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।